Welcome Arup private and coaching সেন্টারে। আজ exam base question third unit test class two এর কিছু কোশ্চেন করব। সবসময় তো বড়দের ক্লাস হয়, আজকে একটু বাচ্চাদের ক্লাস করাচ্ছি। তো তোমরা মন দিয়ে দেখো এবং প্রত্যেকটা কোশ্চেনের উত্তর আমরা সলভ করব। তোমরা খাতায় লিখে নিজে নিজে উত্তর করো, আমি কোশ্চেন এবং তার উত্তর পাশাপাশি বলতে থাকবো। ইম্পর্টেন্ট কোশ্চেন ভালো করে করো এবং সকল গার্জেনদের বলবো তোমরা তোমাদের ক্লাসের স্টুডেন্টদের অর্থাৎ তোমাদের বাচ্চাদের এই কোশ্চেনগুলো সলভ করিয়ে নাও। তো শুরু করছি আজকের ক্লাস। প্রথম ক্লাস, উদ্ধব মণ্ডলের কন্যার নাম কি? তো উদ্ধব মণ্ডলের কন্যার নাম ছিল নিস্তারিণী। কী নাম ছিল? নিস্তারিণী। দার্জিলিংয়ের সবথেকে উঁচু রেল স্টেশনের নাম কি? দার্জিলিংয়ের সবথেকে উঁচু রেল স্টেশনের নাম হচ্ছে ঘুম রেল স্টেশন। তারপরে বিড়ালের নজর তবু কোথায় থাকে? বিড়ালের নজর থাকে রান্নাঘরের মাছের ওপর। তারপরে শরীরে নুনের চাহিদা পশুরা কিভাবে মেটাতো? শরীরে নুনের চাহিদা পশুরা মেটাতো নোনা পাথরের চাটন দিয়ে। তারপরে দুর্লভ বাবুর পিসির নাম কি? দুর্লভ বাবুর পিসির নাম কাত্যায়নী ঠাকুরান। তারপরে দেখো কী আছে, শব্দার্থ লেখো। শব্দার্থ সাজ, সাজ শব্দের অর্থ হচ্ছে সন্ধ্যা। অদন্ত নয় নয় অন্ন, অন্ন মানে ভাত। আর একটা যদি অদন্ত নয় জ ফলা থাকতো তাহলে এখানে আমরা দিতাম অপর। ম দন্ত নয় মন্দ কথার অর্থ হচ্ছে খারাপ। বিপরীত শব্দ দরিদ্র, দরিদ্র মানে গরিব, তাহলে এখানে হবে ধনী। ঠিক, ঠিক ভুল। উপকার হবে অপকার বা ক্ষতি। লাস্টে দেখো কি রয়েছে, মেলাও। পাখির ডাক, সরি পায়রার ডাক, পায়রার ডাককে আমরা বলবো বকম বকম। হস্তি, হস্তির থাকে সুর। কোকিলের ডাক, কোকিলের ডাককে বলি কুহু। ঘোড়ার ডাক, ঘোড়ার ডাককে বলি রেশা। সাপ, সাপ মানে সর্প, আর সর্প থাকে ক্লোজ। এটা হচ্ছে প্রথম পৃষ্ঠা। পরের পৃষ্ঠায় চলো, চলে এলাম পরের পেজে। বাংলারই কোশ্চেন, মেঘের মুলুক, অর্থাৎ সঠিক উত্তর টিক দিতে হবে। মেঘের মুলুক কোথায় বলে, ঘুম না দার্জিলিং? অবশ্যই দার্জিলিং, দার্জিলিংয়ে টিক। বিশ্বম্ভর বাবু একজন ছিলেন ডাক্তার। নরেন এর পোশাকি নাম, অর্থাৎ আমাদের স্বামী বিবেকানন্দ এর পোশাকি নাম ছিল নরেন। শিশু দিবস পালন করা হয় চোদ্দোই জুন না চোদ্দোই নভেম্বর? হবে অবশ্যই চোদ্দোই নভেম্বর। উদ্ধব চুরি করেছিল কি, গহনা না মাছ? মাছ চুরি করেছিল। অবদান, বাক্য রচনা লেখো। অবদান, অবদান দিয়ে বাক্য রচনা কী হবে? যে নেতাজি সুভাষচন্দ্র বসুর আমাদের দেশ স্বাধীনে অবদান রয়েছে। সত্য, সদা সত্য কথা বলা উচিত। তারপরে দেখো ঝুড়ি থেকে শব্দ নিয়ে লেখো, অর্থাৎ এই ঝুড়ি থেকে তোমাকে নিয়ে লিখতে হবে। হচ্ছে কড়ি, কর আসি কড়ি, কড়ি কথার অর্থ হচ্ছে হস্তি বা হাতি। খেচর, খেকা চর, খেচর শব্দের অর্থ হচ্ছে যারা উঠতে পারে, পক্ষী। দর্জি, দর্জি পাখি মানে যারা নিজে নিজেই বাসা ভালো বুনতে পারে, বাবুই পাখি।
তারপরে কোশ্চেন আছে যুক্ত বর্ণ ভেঙে লেখো। যুক্ত বর্ণ দন্ত শয়ে তয়ে, তাহলে এখানে দন্ত স এবং এখানে ত, তালবু শয় র ফলা, তালবু স এবং র। ভুল বানান ঠিক করো। ভুল বানান কোথায়? এখানে দেখো ঈশ্বরচন্দ্র হস্যই দিয়ে হয় না, দীর্ঘই দিয়ে হয়, তাহলে এখানে দীর্ঘই দিয়ে বাকি বানানটা লিখতে হবে। দার্জিলিং, দার্জিলিংয়ের হচ্ছে বুর্গি জয় রেফ হস্যি হয়, দেখো এখানে জয় রেফ হস্যি দেওয়া নেই, তাহলে দার্জিলিং এখানে বানান লিখতে হবে। এটা ছিল প্রথম পার্ট ক্লাস টু এর থার্ড ইউনিট টেস্ট bengali। এরপরে আসবে ইংলিশ, তারপরে আসবে অঙ্ক। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো পরের ক্লাসগুলো।